আরে পাগল নাকি তুমি? তুমি আমাকে থাপ্পড় কেন মারলে? আরে এই, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি এখনই পুলিশকে ফোন করছি। মাথা খারাপ নাকি ছেলেটার? মাত্র 3টা থাপ্পড়ের জন্য আমাকে এতগুলো টাকা দিয়ে গেল। আমার কি, আমি এই টাকা দিয়ে শপিং করে আসি যাই। আরে আমার টাকা নিয়ে পালালো, এই ধরো চোর! আরে কোথায় গেল? এখানেই তো ছিল, ওই তো ওখানে, দাঁড়া। এই একটু আগে তুই আমার টাকা চুরি করে পালিয়েছিস তাই না? চুপচাপ আমার টাকা দে। আবার আমার মুখের দিকে তাকিয়ে কি দেখছিস? আচ্ছা তুই এভাবে মানবি না তাই না? দাঁড়া, আমি এখনই পুলিশকে ফোন করব আর এখানকার লোকজন ডাকবো। দেখ তুই নিশ্চয়ই চাইবি না যে আমি লোকজন ডাকি তাই না? তাই বলছি চুপচাপ আমার টাকা ফেরত দিয়ে দে। আচ্ছা তুই এভাবে মানবি না তাই না? এই ওঠ, ওঠ বলছি, এই আমার টাকা ফেরত দে, দে।
এই, কি হচ্ছে এখানে?
দেখুন না ভাইয়া, এই ভিখারিটা আমার টাকাগুলো চুরি করে পালিয়েছে। আরে ভাইয়া আপনি সেই না যে আমাকে অতগুলো থাপ্পড় দিয়ে টাকাগুলো দিয়ে গিয়েছিলেন? ভাইয়া দেখুন এই লোকটা আমার টাকাগুলো চুরি করে নিয়ে পালিয়েছে। ওইগুলো তো আমার টাকা তাই না? আপনি একটা কাজ করুন, ওর কাছ থেকে টাকাগুলো নিয়ে আপনি আমাকে দিয়ে দিন।
কে বলেছে এই টাকাগুলো আপনার?
মানে? আরে ভাইয়া এই টাকাগুলো তো আপনি আমাকে দিয়েছিলেন তাই না? তাহলে তো এই টাকাগুলো আমারই।
ম্যাডাম, এটা আপনার টাকা না, এটা ওনারই টাকা।
আরে এই ভিখারির কাছে এতগুলো টাকা কিভাবে আসবে? ভাই আপনি কি ভুলে গেছেন ওই যে ওখানে আপনি আমাকে থাপ্পড় মেরে এতগুলো টাকা দিয়ে গিয়েছিলেন?
<laughs> এখন বুঝেছো তোমার স্ট্যাটাস কি, তোমার যোগ্যতা কি? সামান্য কিছু টাকার জন্য তুমি থাপ্পড় আঘাত সহ্য করেছো।
মানে?
মানে হলো আপনাকে এখনই বোঝাচ্ছি। আচ্ছা, এই ভিক্ষুককে একটু তাকিয়ে দেখেন তো, আপনার কোনো কিছু মনে পড়ে কিনা?
ম্যাডাম, আমাকে একটু পানি দিন না, আমার খুব পিপাসা পেয়েছে।
ও আচ্ছা তুই পানি খাবি? আচ্ছা ঠিক আছে পানি দিচ্ছি নে। আরে নে, নে না, নে না। কি করছিস? আহা তুই পানি একদম নিতে পারছিস না। আচ্ছা তুই একটা কাজ কর, তুই নিচে বস, আমি তোকে পানি দিচ্ছি। আরে নে, কি হলো?
আরে ম্যাডাম, আপনি পানিগুলো এভাবে কেন ফেলে দিচ্ছেন? এর থেকে ভালো হয় আপনি পানিগুলো আমাকে দিয়ে দিন।
আচ্ছা তোর কি মনে হয় এত এক্সপেন্সিভ পানি তুই খাবি? তোর না এই এক্সপেন্সিভ পানি হজম হবে না, তোর জন্য ওই কুয়ার পানি বা কলের পানি এগুলোই ঠিক আছে। তুই একটা কাজ কর, তুই ওখান থেকে গিয়ে পানি খেয়ে নে। আর আমি টাকা দিয়ে পানি কিনেছি, আমি কেন আমার পানি তোকে দিব? আমি একটা কাজ করি, এই পানি আমিও খাবো না, আমি তোকেও দিব না, আমি পানিগুলো ফেলে দিচ্ছি।
আরে তুই যা এখান থেকে, যত সব ভিখারির দল এসেছে পানি খেতে।
কি কিছু কি মনে পড়লো? এই ছেলেটা আপনার কাছে সামান্য একটু পানি চেয়েছিল, আপনি কি করলেন? তাকে অপমান করে পানিটা ফেলে দিলেন। কেন? অন্যের উপকার করতে শিখেন। আমি আপনাকে দেখেই বুঝেছিলাম আপনি একটা লোভী মেয়ে, এই জন্য আপনাকে টাকার লোভ দেখিয়ে এই শাস্তিটা দিয়েছিলাম। এখন বুঝতে পেরেছেন?
ভাইয়া আমি বুঝতে পেরেছি আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আপনি প্লিজ আমাকে মাফ করে দিন। আসলে আমি লোভে পড়ে এই কাজগুলো করে ফেলেছিলাম। আমি আপনাকে কথা দিচ্ছি আমি আর কোনোদিন লোভ করব না। আর ভাইয়া আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
ভাইয়া, আপনার টাকা।
না না, এই টাকাগুলো আমি তোমাকেই দিলাম, তোমার কাছে রেখে দাও, তোমার অনেক কাজে আসবে। শোনো ভাই, এই টাকাগুলো দিয়ে তুমি ব্যবসা শুরু করো, দেখবা জীবনে অনেক বড় হতে পারবে। আর এই যে এই সমস্ত লোভী মেয়েদের এরকম অবস্থাই হয়। আর ভাই, আমার তো কেউ নেই, আজ থেকে তুমি আমার সাথেই থাকবে। আসো।